শম্ভু যাচ্ছে শিবের কাছে কেদারনাথ শিব ভক্তের এমন কষ্টসাধ্য ষোলশো কিলোমিটারের দুর্গম পথের যাত্রা এখন নজর কেড়েছে সকলের ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল যুবকের এই কর্মকাণ্ড বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি কেটে কেদারনাথ যাত্রায় বেরিয়েছেন শিব ভক্ত শম্ভু কাহার খুব ভালো লাগছে না আগে মানে আগে কোনো দিন দেখিনি দাদা যাচ্ছে খুব ভালো লাগছে কেন এটা আশা করি যে দাদা সুস্থ যাক এবং সুস্থ বাড়ি ফিরে আসুক আর দাদার যে মনস্কামনা এটা আছে সেটা যেন পূরণ হয় না আজ পর্যন্ত কোনোদিন দেখিনি মানত পূরণের কারণে দীর্ঘ এই যাত্রাপথ দন্ডি কেটে যাওয়ার সিদ্ধান্ত শম্ভুর বলেই জানান গন্তব্য কেদারধাম হলেও সে পথ সাধারণভাবে নয় শিবভক্ত শম্ভু দণ্ডি কেটে দীর্ঘ এই সম্পূর্ণ করার নিয়েছেন জানা লক্ষ্যমাত্রা যায় বিবাহিত জীবনে একাধিকবার সন্তান এলেও তা নষ্ট হয়ে যাওয়ার কারণে মহাদেবের কাছে শম্ভু মানত করেন সুস্থ সন্তানের জন্ম হলে তিনি দণ্ডিকেটে কেটে কেদারনাথ যাবেন অবশেষে সুস্থ পুত্র সন্তানের জন্ম হয় বর্তমানে পুত্রের বয়স তিন বছর তাই এবার নিজের দেওয়া কথা রাখতেই শুরু করেছেন কষ্টসাধ্য এই কেদার যাত্রা আর আর মহাদেব আমি অমাপতিপুর থেকে বাদুরিয়া থানা থেকে যাচ্ছি কেদারনাথ বুকে হেঁটে ঠিক আছে মানে ডন্ডি খেটে যেটা বাংলায় বলে ডন্ডি খেটে যাচ্ছি দু হাজার কিলোমিটার মানে ভবন করে যাচ্ছি তোমাদের আশীর্বাদ বাবা মহাকালের আশীর্বাদে আজকে নিয়ে চার দিন হলো আজকে তোমাদের নকুল শনি মন্দির পর্যন্ত এসেছি আর তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসায় আরো এগিয়ে যাব আরো মানে জার্নি বেশি করতে পারবো মানে আমার মানসিক আছে বুঝলে তো মানে মানসিক ছিল তো মানে দুটো বাচ্চা নষ্ট হয়ে গেছে তার জন্য মনে মনেই মানসিক করেছিলাম দিয়ে ছেলে হয়েছে ছেলের বয়স তিন বছর এবার বয়স হয়ে গেলে তো আর মানসিকটা শোধ করতে পারবো না ওই জন্যে এখনই যাচ্ছি রাস্তায় মনে করো কিলাব মন্দির সব জায়গায় এটা ভালোবাসা দিচ্ছে আশীর্বাদ করছে মানে ভালো ভাগে যাবে যাত্রা শুভ হোক ভালো ভাগে ফিরে আসো নিরামিষ খাচ্ছি হ্যাঁ নিরামিষ খাবার ফল পাবো প্রতিদিন কয়েক কিলোমিটার করে রোদ বৃষ্টি কাদা উপেক্ষা করে এগিয়ে চলেছেন দেবাদি দেবের স্মরণে এদিন মচলন্দপুরের নকপুর এলাকায় দেখা যায় তাকে গা হাত পায়ে মাখা কাদা কোনো দিকে না তাকিয়ে নিষ্ঠার সঙ্গেই দণ্ডি কেটে একটু একটু করে নিজের লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন শম্ভু না এরকম কোনো দেখিনি সম্ভব কিভাবে ঠাকুরের আশীর্বাদ আছে তাই হয়তো উনি যেতে পারছেন এবার সবাই মিলে আমরা মানে কামনা করবো ভগবানকে ডাকবো যে মানবতা আছে সেই মানবটা সম্পন্ন করতে পারে দেখুন আমরা তো হয়তো সবাই যেতে পারবো না ওখানে তাই সেই মনের একটা শান্তি সন্তুষ্টি হিসেবে দিলাম যাতে বাবার কাছে উনি যেতে পারে পৌঁছাতে পারে এবার সকলের মঙ্গল কামনা করতে পারে সেটা উনি দেখলাম বুকের উপরে দন্ডি কেটে কেটে যাচ্ছে এই কাতার মধ্যে হ্যাঁ এটা অসম্ভব একটা ব্যাপার সম্ভব করতে চলেছে স্থানীয় বাসিন্দাদের কথায় এর আগে বহুবার পায়ে হেঁটে কেদারনাথ যাত্রা দেখতে পাওয়া গেলেও এভাবে বুকে হেঁটে অর্থাৎ দন্ডি কেটে এমন দীর্ঘযাত্রা একেবারেই বিরল তাকে দেখতে রাস্তায় দাঁড়িয়ে পড়ছেন বহু মানুষ কেউ দিচ্ছেন দক্ষিণা কেউ খাওয়ার জন্য ফল কেউ আবার এসে তার পায়ে হাত দিয়ে প্রণামও করছেন শিবভক্ত শম্ভু জানান রাত্রিবাসের জন্য তিনি বেছে নিচ্ছেন চলার পথে স্থানীয় কোনো ক্লাব অথবা কোনো মন্দিরকে সারাদিনের পরিশ্রমের পর একটু বিশ্রাম খাদ্যাভ্যাসেও চলছে কঠোর নিয়ম এই দীর্ঘ যাত্রাকালীন সময়ে শুধুমাত্র নিরামিষ ও ফলমূল গ্রহণ করছেন শম্ভু কাহার তবে নিজের লক্ষ্য পূরণে যেন অবিচল এই যুবক উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট লোকাল এইটিন বাংলা